নমো গুরুভ্যো নমঃ। ও।
বললেন যে
পড়াশোনা করেছি, ওমেন্স কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছি, বর্ধমান ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি। তারপর 90 মেমারি যে হাইওয়েটা আছে ওটা আমার হাজব্যান্ডেরই প্রজেক্ট। তারপর আমার ট্রান্সফার হয়ে যায় সিকিম অ্যান্ড ইন্ডিয়ার সব জায়গাতে আমি ওনার সাথে ঘুরেছি, আউট অফ ইন্ডিয়া। 2019-এ হঠাৎ আমরা বৈষ্ণোদেবী মন্দির গেছিলাম। মন্দিরের মধ্যে আমার হাজব্যান্ড ব্রেন অ্যাটাক হয়ে যায়। তো আমি বৈষ্ণোদেবী ট্রাস্ট যে আছে সেই স্বয়ং বোর্ডের মেম্বার, কেন কি আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমার হাজব্যান্ডের কাছে যখন মারা গেলেন তখন কিছু টাকা ওরা ট্রাস্ট থেকে দেওয়া হয়েছিল, 5 lakhs rupees, and আমাকে একটা জব অফার করা হয়েছিল। আমি নিইনি। আমি বলেছিলাম যে আমার যা আছে ওটা আমার জন্য যথেষ্ট, আর যার দরকার তাকে দেওয়া হোক। আমি আমার হাজব্যান্ডের জবও নিইনি। মিস্টার নীতিন গাডকারির সাথে আমার হাজব্যান্ড কাজ করতেন, উনি নিজে আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন যে তোমার দুটো বাচ্চা আছে, ওদের পড়াশোনা আছে, তুমি কি করে করবে? কিন্তু আমি নিইনি, কেন কি আমার সেদিন মনে হয়েছিল যে আমাকে খালি মা হলে চলবে না, বাবা মা দুজনকেই হতে হবে। তো ওই কথা আছে না যে আমরা নারী আমরা পারি। আমি সমস্ত কিছু উপেক্ষা করে আমি আমার বাচ্চার পিছনে একদম বাবা মা হয়ে দাঁড়িয়েছিলাম, কেন কি ওরা ওদের পাপাকে হারিয়েছিল। তো আমি আমার মাকে খালি জিজ্ঞেস করেছিলাম, মা আমি যে জবটা নিলাম না, আমি কি ঠিক করলাম? আমার মা বলেছিল একদম ঠিক করেছো, তোমার মন যেটা চেয়েছে ওটাই করেছো। খুব লড়াই করেছি। আমার বড় মেয়ে তখন চাকরি করতো, ও আমার দুই মেয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আর আজকে আমি সাকসেসফুল মা, নো ডাউট সাকসেসফুল ওয়াইফ তো হচ্ছি, কিন্তু আমি সাকসেসফুল মা। আমার দুই বাচ্চা খুব ভালোভাবে সেটেল। হঠাৎ 2022-এ ধরা পড়লো, মানে আমি আমার বন্ধুরাও আছে এখানে, আমরা সবাই মিলে স্কুল ফ্রেন্ডরা মিলে ভারতী স্কুল, আমরা পুরী বেড়াতে গেছিলাম। এত বছর পরে এত বন্ধুদের একসাথে পেয়েছি, খুব আনন্দ হয়েছে, মজা করেছি। তারপরে আমি দিল্লি ফিরে গেছি। ফিরে গিয়ে আমার হঠাৎ মনে হলো আমার শরীরে কিছু একটা আছে, কিছু একটা।
শান্তিঃ।
আর একটা হচ্ছে ইকুয়ালিটি। রাইটস বলতে নারীর অধিকার, ইকুয়ালিটি বলতে সাম্য, আর এম্পাওয়ারমেন্ট মানে হচ্ছে ক্ষমতায়ন, নারীকে কীভাবে আরও ক্ষমতা দিয়ে, ক্ষমতা বৃদ্ধি করে তাদেরকে আরও উচ্চ আসনে বসানো যায়। এই তিনটে যে জিনিস থিমকে বলা হলো, আমাদের দেখা যায়।
সমানভাবে পুরুষের সঙ্গে বিদ্যা চর্চা, এমনকি অস্ত্র শিক্ষা, এমনকি রাজ্য পরিচালনা। পাওয়া যায় গায়ত্রী মৈত্রীর কথা। তারা স্বামীর সঙ্গে বিদ্যা চর্চা শুধু নয়, ব্রহ্মবিদ্যার কথা আলোচনা করছেন। আনফর্চুনেটলি সভ্যতার অগ্রসরে কিছু এই নারী শিক্ষার জিনিসটা, নারীদের উন্নয়ন জিনিসটা, অধিকারের জিনিসটা চাপা পড়ে যায়। ভারতবর্ষের বুকে বিভিন্ন সময় বিভিন্ন সভ্যতায় পড়েছিল, নিখুঁতভাবে ধরা পড়েছিল। দেশকে তিনি নিজের প্রাণ ভাবতেন। ভারতবর্ষ মাতৃভূমি ছিল তার প্রাণের প্রাণ। তিনি ভারতের কথা অনুক্ষণও চিন্তা করতেন। বিদেশে যখন ছিলেন তখনও তিনি চিন্তা করতেন। তাকে শুতে দেওয়া হয়েছিল আমেরিকায় একটা সুন্দর ঘরে, ওয়েল ফার্নিশড রুম, সুন্দর কজি বেড। তো ওখানে তিনি শুতে পারলেন না রাতের বেলায়। ভাবছেন যে আমার দেশে 30 কোটি গরিব লোক, কেউ অনাহারে আছে, কেউ রাস্তায় আছে, কেউ কেউ কারো গায়ে সাফিসিয়েন্ট পোশাক নেই। তিনি শুতে পারলেন না। তিনি আবার নিচে ফ্লোরে তিনি শুলেন এবং ঘুমোলেন। তো যাই হোক, তার জীবন।
তিনি ক্যান্সার বিজয়িনী, ক্যান্সারকে হারিয়ে তিনি সেই লড়াই জিতেছেন। তিনি গত বছর মিসেস ইন্ডিয়া ট্রেন্ড সেটারের পুরস্কার পেয়েছেন এবং বর্তমানে তিনি দিল্লির পতিতাপল্লীর শিশুদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে চলেছেন। মাননীয়া শিখা ভট্টাচার্য মহাশয়া আজকে আমাদের মধ্যে রয়েছেন। আমরা বৃক্ষরোপণের স্মরণীয় অবদানের জন্য আমরা প্রথমে বলে নিই, শিখা ভট্টাচার্য মহাশয়াকে আমরা আজকে এখানে মহানন্দা সম্মানে ভূষিত করব।
হ্যাঁ, খুব এখনো 7টা আছে বাবা।
আর বাচ্চাদের সঙ্গে সমান তালে আর দৌড়ানো যাচ্ছে না তো তাহলে?
হ্যাঁ, না না, যাচ্ছে।
যাচ্ছে, ওরাই আনন্দ দেয়।
হ্যাঁ, কষ্ট করে হলেও যাচ্ছে। হ্যাঁ, ওরাই আনন্দ দেয়, ওরাই আমার সব।
ঠিক, এখন কতগুলো বাচ্চা রয়েছে?
7টা।
7টা বাচ্চা রয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।
মনের তো প্রচুর জোর আমার। তো ওখানে গিয়ে আমার তার পরের দিন ডাক এলো। আমি বললাম প্রথমে ফোন উঠে যে দেখুন আমি কিন্তু 55 ইয়ার্সের, আমি এখানে কি করব, আর জীবনে র্যাম্পে হাঁটা কোনোদিন ভাবিও নি। তো ওনারা বললেন না আপনি সিলেক্টেড, মানে আপনার বাকি এগুলো হবে। রন্ধ্রে প্রতিটি মানুষের মধ্যে মনে হয় ভগবান আছে। ভগবান খুঁজতে আমাদের মন্দিরে যাওয়া দরকার নেই, কোনোভাবেই দরকার নেই। ওইখানে গেলে আপনারা বুঝতে পারবেন সুইপার থেকে ম্যাথর থেকে ডক্টর পর্যন্ত সবার মধ্যে ভগবান আছে। এত সুন্দর ওদের ব্যবহার। আমি সেদিন ঠিক করেছি যে আমি ক্যান্সার নিয়েই কাজ করব।
তো আমি ওখানে যখন আমাকে প্রাইজ ডিস্ট্রিবিউশনে ডাকা হলো, আমি চেকটা যখন সাইন হলো, আমি ওনাদের নামেই চেক নিয়েছি। আমার একটা এনজিও আছে, আমি এগুলোর নাম আপনাদের কাছে কিছুই বলতে পারছি না, আমার সমস্তগুলো মানা আছে। তো আমি চেক নিয়েছি, ওনা আমাকে ডক্টর মারোয়া জিজ্ঞেস করলে, মারোয়া বডির ইয়ে মেম্বার ছিলেন, উনি জিজ্ঞাসা করেছিলেন যে তুমি তোমার নামে এক টাকাও নেবে না, মানে এটা কেন, সবাই তো কেউ তো এক পয়সাও ছাড়ে না, তো তুমি কেন করবে? আমি বললাম না, আমার দরকার নেই, আমাকে গভর্নমেন্ট একটা পেনশন দেয়, আমার হাজব্যান্ডের পেনশন আমি পাই, আমার দুই বাচ্চা টোটালি সেটেল, খুব ভালো জব করে, আমার চলে যাবে। কিন্তু এমন অনেক লোক আছে যাদের চলে না, তো আমি সেটা ডোনেট করতে চাই।
না না, একবার নাম বলুন, নামটা একবার বলুন।
হ্যাঁ, আমার নাম শিখা ভট্টাচার্য, আমি দিঘির ফুলে বাড়ি, আমার নতুনগঞ্জ দিঘির ফুল। আমি এখানকার তোমাদের সবার ঘরের মেয়ে কিন্তু।
আমাদের করে হবে।
আচ্ছা।
ছেলে রয়েছে এক একা, ও পেশাগতভাবে একজন ডায়েটিশিয়ান।